ওগুলো কি আছে একটু শুনে এলে সুরেশ, ওগুলো কি আছে একটু শুনে তো কারা কারা।
এদিকে দেখতে পাচ্ছি জলদান জীবনদান।
এদিকে টিচার, এদিকে টিচার আছে। এই যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু,
আমাদের গোয়াজি লাইট প্রতিযোগিতা চলছে।
এই যে আমাদের জলদান জীবনদান। কই আর কই? এখানে আমাদের অ্যাক্সিডেন্ট।
লিখে নিয়ে কারা কারা কি সাজিয়েছে।
বনু তুমি কি সাজেছো?
আমরা দেখতে পাচ্ছি
এখানে আছে বৈষ্ণবী।
শিশু শ্রমিক, দেখতে পাচ্ছি বাউল, দেখতে পাচ্ছি মাতাল,
দেখে এদিকে এদিকে দেখে নি, এদিকে আয়। তুমি কি সাজেছো?
দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস।
এখানে বৌ এর হাতে মার খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে আমাদের বাদাম কাকু,
এদিকে আমরা দেখতে পাচ্ছি এমএলএ ফাটা কেষ্ট,
গান করো।
এমএলএ ফাটা কেষ্ট দেখতে পাচ্ছি।
তুমি কি সাজেছো?
এদিকে আমরা দেখতে পাচ্ছি বাউল, ওদিকে বাবাউল।
কি সাজেছো? এখানে সেজেছে শিশু শ্রমিক।
আমরা
আর এই যে আমাদের মাল বৌদি, দেখি এদিকে আসো, তোমাদের মুখটা একটু দেখাও। আচ্ছা বৌদি, তোমরা কোন ব্র্যান্ডের মাল খাচ্ছ একটু দেখি, একটু দেখাও আমাদেরকে। আচ্ছা বৌদিরা ম্যাকডোনাল্ড নাম্বার 1 খাচ্ছে।
আমাদের গোয়াজি লাইট চলছে। প্রতি বছর গোয়াজি লাইট প্রতিযোগিতা আমাদের এখানে
আর এই যে আমাদের ছোট্ট শিশু আর্মি।
সুন্দর সুন্দর।